আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটা আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো, আপনি যে কোনো নারী পুরুষকে বশ করতে পারবেন ওনার ব্যবহারের কাপড় দিয়ে, পরনের কাপড় দিয়ে বশীকরণ। আজকের বিদ্যাটি হলো পরনের কাপড় দিয়ে বশীকরণ খুব সহজেই করতে পারবেন। আপনি পরনের কাপড় দিয়ে বশ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করার আগে আপনি যদি মেয়ে হয়ে ছেলেকে বিদ্যাটি প্রয়োগ করুন, তাহলে ওই যদি মেয়ে হয়ে ছেলেকে বশ করতে চান, তো ছেলের পরনের কাপড় সংগ্রহ করতে হবে। এক টুকরো, অল্প পরিমাণ এক টুকরা কাপড় নিলেই হবে। আর যদি ছেলে হয়ে মেয়েকে করতে চান, তাহলে সেম একই সিস্টেম, আপনি পরনের কাপড় সংগ্রহ করতে হবে। অল্প পরিমাণ কাপড় লাগবে, সুতা নিলে হবে না। ওই কাপড়টা সংগ্রহ করে আমি যে মন্ত্রটি বলে দেব, এই মন্ত্রটি একশো আট বার পরে একশো আটটি ওই কাপড়ে ফু দিবেন। একশো আট বার মন্ত্রটি পড়বেন, একশো আটটি ফু দিবেন। এক একবার পড়বেন, একটি ফু দিবেন, একবার পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে একশো আট বার আপনার মোট মন্ত্রটি পড়তে হবে। আর একশো আটটি ফু আপনার ওই কাপড়ে দিতে হবে। দেওয়ার পরে আপনি একটি তামার মাদুলিতে ভরবেন, তামার মাদুলিতে ভরবেন, সাথে এক জোড়া মনামণি কিনে নিয়ে আসবেন শনি মঙ্গলবার দিন, যে কোনো দিন, যে কোনো সময় শনি মঙ্গলবার দিন দেখে এক জোড়া মনে মনামণি আনে এনে আগে মনামণি দুইটাকে মিলন করে নেবেন পানি ছিটা দা। জোড়া জোড়া হওয়ার পরে দুটা গোটা, তারপরে ওই তামার তাবিজের ভিতরে ভরবেন। আর ওই পরনের মন্ত্রপুত কাপড়টা তাবিজের ভিতরে ভরবেন। এইভাবে আপনার তামার তাবিজটি তৈরি করতে হবে। তাবিজটি তৈরি করে যদি আপনি মেয়ে হয়ে ব্যবহার করেন তো ডাইন হাতে, বাম হাতে, ছেলে হয়ে ব্যবহার করলে ডাইন হাতে। এই তাবিজটা যতদিন আপনার কাছে থাকবে, আপনি যার জন্য করবেন সে আপনার বশ থাকবে, যতদিন আপনার সাথে তাবিজটি থাকবে।
এটি এরকম একটা পাওয়ারফুল বিদ্যা। এই তাবিজটি আপনার সাথে থাক, যতদিন থাকবে ততদিনই সে আপনার বাধ্য থাকবে, যাকে আপনি বশ করেন। এই নিয়মে আপনার তাবিজটি তৈরি করতে হবে। আগে পরনের কাপড়ের উপরে আপনি উত্তরমুখ হয়ে দাঁড়িয়ে আমি যে মন্ত্রটি বলে দিব, এই মন্ত্রটি একশো আটবার পরে একশো আটটি ফু দিবেন। তারপরে একজোড়া মনামনি তাবিজের ভিতরে ঢুকিয়ে দিবেন আর কাপড়টা ঢুকিয়ে দিবেন। আপনার তাবিজটি কমপ্লিট হয়ে গেল। তারপরেও যদি পারেন তাবিজটি জাগ্রত করে নেবেন। আমার জাগ্রত করা তাবিজ অনেক মন্ত্র চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। আমার চ্যানেলে তাবিজ জাগ্রত করা মন্ত্র দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো মন্ত্রটি হলো ওং নম ভগবতে অমুক অমুকিং বশ মানাই সহা। মন্ত্রটা এতটুক ছোট মন্ত্রই। এই মন্ত্রটা আপনারা একশো আটবার পড়বেন, একশো আটটি ফু দিবেন, দিয়ে তাবিজে পড়বেন। তো মন্ত্রটি আবার বলে দিই, আপনারা শুনুন। ছোট্ট, একদম ছোট্ট একটি মন্ত্র। ওং নম ভগবতে অমুককে বশ মানাই সহা। ওং নম ভগবতে অমুককে বশ মানাই সহা, এভাবে বলবেন। অমুকের জায়গায় ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম বলে একশো আটটি ফু দিবেন। একবার পড়বেন একটি ফু দিবেন, দুইবার পড়বেন দুটি ফু দিবেন, এভাবে মোট একশো আটবার মন্ত্রটি পড়বেন, একশো আটটি ফু দিবেন। দিয়ে তাবিজে ভরে একজোড়া মোনামনির সাথে জাগ্রত করে নেবেন। তারপরে আপনি ওই লোকের সাথে দেখা করার সাথে সাথে বা ওই লোক যেখানে থাকুক আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। বিদ্যাটি প্রয়োগ করে দেখুন, খুব পাওয়ারফুল একটি বিদ্যা। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, স্কিপ করে দেখবেন না, যাতে কোনো কথা মাঝখান থেকে না হারিয়ে ফেলেন। যদি কথা হারিয়ে হারিয়ে ফেলেন, না বুঝতে পারেন, তাহলে আমার বিদ্যাটি আপনার বিফলে যাবে। ভালোভাবে ভিডিওটি দেখে তারপরে বিদ্যাটি প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যায়। আর আমার ভিডিওটি দেখে আপনার যাতে উপকারে আসে বা অন্যকে উপকার করার সুযোগ করে দিন। তবেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।